ভিডিওর শুরুতে এত সুন্দর একটা পরিবেশ দেখলে মনটা কিন্তু সবারই ভালো হয়ে যায়, কি বলো? আসলে এটা হচ্ছে আমাদের স্কুলের ফাইনাল প্রোগ্রাম। ফাইনাল প্রোগ্রাম বলতে স্পোর্টস প্রোগ্রাম। আর এখানে হচ্ছে আমার শ্বশুরবাড়ির একদম সামনেই মাঠটাতে হয়। দেখো কি সুন্দরভাবে বাচ্চারা সারিবদ্ধভাবে পিটিটা করছে। একটা সময় কিন্তু আমরাও করতাম, দেখে খুবই মনে পড়ে যাচ্ছে। এই জন্য ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। তারপর আমি রাত্রে চলে এসেছিলাম একটা পকোড়া বানানোর জন্য। তো আজকে কিন্তু চিকেন না, আজকে শুধুমাত্র ভেজ, তাও আবার শুধুমাত্র বাঁধাকপি দিয়ে। তো দেখো আমি ঝিরিঝিরি করে বাঁধাকপি কুচিয়ে দেন লবণ দিয়ে ভালো মতন চটকে নিয়েছি। আর এর থেকে কিন্তু প্রচুর জল বেরিয়েছে। আর তোমরা যখন পকোড়াটা ট্রাই করবে অবশ্যই কিন্তু চিপড়ে নেবে, দেখো কতটা জল বেরিয়েছে। এরপর ঝিরিঝিরি করে কোচানো পেঁয়াজ সেটাকেও আমি এর মধ্যে দিয়ে দেবো। আর যাদের বাড়িতে চালের গুঁড়ো থাকবে না তারাও শুধুমাত্র বেসন দিয়ে করতে পারবে, অথবা ময়দা দিতেও পারো। আমি এর মধ্যে কিছুটা বেসন দিয়েছিলাম আর কিছুটা দিয়েছিলাম তোমার ময়দা। আর এর মধ্যে একটা ডিম দিয়ে দেন তারপর গুঁড়ো মশলাগুলো ট্রাই করেছি। গুঁড়ো মশলার মধ্যে ছিল হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর এগুলো দিয়ে কিন্তু ভালোভাবে ম্যারিনেট করতে হবে। আর ম্যারিনেটটা যতটা ভালো করবে তোমার কিন্তু জিনিসটা ততটাই ভালো হবে। এরপর একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। আমি ফ্রাইং প্যানে দিইনি, কেননা বুড়ো তেলে করলে কিন্তু বেশি ভালো লাগে। সর্বশেষে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। পকোড়া খেতে গেলে কিন্তু মুখে কাঁচা লঙ্কা পড়লে বেশ দারুণই লাগে, অবশ্য যারা ঝাল খেতে পছন্দ করো আমার মতন। আর একে একে আমি সব পকোড়াগুলো ছেড়ে দিয়েছি, আর দেখতে দেখতে কিন্তু হয়েও গেছে। সত্যি বলতে কিন্তু মারাত্মক হয়েছিল খেতে। যদি বিশ্বাস নয় একদিন ট্রাই করেই দেখতে পারো, না হয় তারপর আমাকে একটা গালি দিয়ে দিও। আর এদিকে আমার বরমশাই চলে এসেছে, ওকে আমি দিয়ে বলছি কেমন হয়েছে, ও বলছে ভীষণই সুন্দর হয়েছে। আর আমার মাম্মা খেতে চাইছিল, বাট ও একদমই ঝাল খেতে পারে না। তারপর আমি একটু ট্রাই করলাম, দেখো ভেতরটা কত সুন্দরভাবে হয়েছিল, আমার কিন্তু ভীষণই পছন্দ হয়েছে। তারপর চলে গেছিলাম মাম্মাকে নিয়ে বাড়ির সামনে বাজারে। এখানে অবশ্য আমাদের সবজি বাজার, ফল বাজার সবই থাকে। আমি কিছুটা ফল দেখে একটু আঙুর ফল আর পুচকুর জন্য একটু আপেল নিয়ে চলে এসেছিলাম। যেহেতু প্রতিদিনই আমাদের বাড়ির সামনে বাজার বসে, এই জন্য প্রতিদিনই অল্প অল্প করে ফল কিনি। তারপর বাড়িতে এসে পুচকুর খাবারটা বানিয়ে ওকে রাত্রে খাইয়ে দিয়ে দেন ঘুম পাড়িয়ে দিয়েছি। আসলে ওকে ভাতটা রাত্রে দিই না, যেহেতু ঠান্ডার প্রবলেম, তো সেই জন্য। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।